দুদিনব্যাপী Mehedi Utsob আয়োজনের মধ্য দিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয় ইবিতে প্রকাশ্যে কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ Islami Chhatri Songstha. দীর্ঘদিন ধরে ক্যাম্পাসের ছাত্রীদের মধ্যে নীরবে কল্যাণমূলক নানা কার্যক্রম পরিচালনা করলেও এই প্রথমবারের মতো প্রকাশ্যে বড় পরিসরে অনুষ্ঠান আয়োজন করল সংগঠনটি। মেহেদী উৎসবকে ঘিরে নারী শিক্ষার্থীদের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। উৎসবে অংশ নিয়ে শিক্ষার্থীরা একে অপরকে মেহেদি পরিয়ে দেয়, আনন্দ ভাগাভাগি করে নেয়। অনুষ্ঠানটি যেন পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। এই আয়োজনে অংশ নিয়ে শিক্ষার্থীরা জানিয়েছেন তাদের ইতিবাচক অনুভূতির কথা। ফোকলোর স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মহিমা খান বলেন, ছাত্রী সংস্থার এমন সুন্দর একটি উৎসবে অংশ নিয়ে খুব ভালো লাগছে। সবাই একে অপরকে মেহেদি পরিয়ে দিচ্ছে, গল্প করছে। এর মাধ্যমে আমাদের মেয়েদের মধ্যে বন্ডিংটা আরও গভীর হবে।
ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছাত্রী সংস্থার উদ্যোগে এমন সুন্দর একটি আয়োজন করা হয়েছে। এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে সব মেয়েরা এসে মেহেদি পরছে, একে অপরকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। এতে করে আমাদের মেয়েদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ ব্যাপারটা, আরো বন্ডিংটা স্ট্রং হবে। এটা আসলে উদ্যোগটা অনেক সুন্দর হয়েছে। আর আশা করছি এই উদ্যোগের মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ে সংস্কৃতির চর্চাগুলো আরো ভালোভাবে প্রচার হবে এবং ছাত্রী সংস্থার উদ্যোগে যে এমন একটা আয়োজন হতে পারে এটা আমি প্রথম দেখলাম। ব্যাপারটা খুবই ভালো লাগছে। Thank you. ছাত্রী সংস্থা সম্পর্কে আসলে আমার ব্যক্তিগত তেমন ধারণা নেই, তবে যতটুকু শুনেছি ছাত্রী সংস্থার ওরা অনেক পর্দা মেনটেন করে এবং হচ্ছে ইসলামিক ওদের আলাদা বই আছে, ইসলামিক বই পড়ে, মানে পর্দা মেনটেন করে থাকে ওখানে। তো সেখানে যে কেউ অন্তর্ভুক্ত হতে পারে না, তারপরেও যে তারা এই আয়োজনের মাধ্যমে সবাইকে অন্তর্ভুক্ত করছে। এখানে কোনো ধর্ম নাই, যে কোনো ধর্মের মানুষ এসে এখানে তাদের সাথে আনন্দ উপভোগ করে নিতে পারছে। এটা খুবই ভালো।
বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী মরিয়ম খাতুন বলেন, এই আয়োজনটি খুবই প্রাণবন্ত ছিল। আমি আশা করব ভবিষ্যৎ ছাত্রী সংস্থা এ ধরনের ইতিবাচক ও শিক্ষার্থী বান্ধব অনুষ্ঠান আয়োজন করবে।
আমি আজকে ইসলামী ছাত্র সংস্থা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আয়োজিত মেহেদী উৎসবে অংশগ্রহণ করেছি এবং আমার খুবই ভালো লাগছে। আমি আশা করব যে তার ভবিষ্যতেও এই সংস্থা থেকে আরো সুন্দর সুন্দর কাজ আমাদের উপহার দেবে ইনশাআল্লাহ।
Islami Chhatri Songstha ইবিতে দীর্ঘদিন ধরে নানা শিক্ষামূলক ও সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করে আসছে। তবে এতদিন এসব আয়োজন ছিল সীমিত পরিসরে এবং কিছুটা নীরবে। এবারই প্রথমবারের মতো তারা প্রকাশ্যে বড় পরিসরে একটি আয়োজন করেছে, যার মাধ্যমে ছাত্রীদের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে।
আজকে হচ্ছে একটা ভিন্ন ধর্মীয় আয়োজনের আর কি সম্মুখীন আমরা হয়েছি, তো আমার খুবই ভালো লাগতেছে।
একদমই অনন্য টাইপের একটা অনুষ্ঠান। এর আগে কখনোই এরকম মেহেদী উৎসব হতে দেখিনি আমরা ক্যাম্পাসে। আর এইখানে এসে খুবই ভালো লাগতেছে। আমরা সবাই কম বেশি মেহেদি দিচ্ছি, এটাও অনেক বেশি আমাদের আনন্দ লাগতেছে। তো আশা করি যে তারা আরো ভালো কাজ করবে, আরো এগিয়ে যাবে।
মেহেদী উৎসবটি আয়োজন করা হয় ২১শে অক্টোবর ইসলামী বিশ্ববিদ্যালয়ের বটতলা চত্বরে, যেখানে শতাধিক নারী শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন এবং তারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তারেক আজিজ খান, projonmo 24।